শ্রীকৃষ্ণের উপবাস যেমন আমরা করি ওই রকমই করতে হবে। রাত্রি বারোটায় অভিষেক, বারোটা পর্যন্ত নির্জলা থাকতে হবে না। রাধারানী প্রেমময়ী তো, প্রেম একটু কৃপার দিকে আসে। কৃষ্ণ কৃপাটা একটু কঠিন, কারণ শাস্ত্রে বলেছেন কৃষ্ণ নাম করে অপরাধের বিচার, নাম লইলে অপরাধী না হয় অধিকার। কৃষ্ণ নাম অপরাধের বিচার করে। যার দেহে অপরাধ আছে, পাপ আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, সেই দেহে যতই কৃষ্ণ নাম করেন কৃপা হবে না। কৃষ্ণ নাম করতে গেলে অপরাধ শূন্য হইয়া লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ বন্ধু ধাম। কৃষ্ণচন্দ্রের সাধন করতে গেলে, ভজন করতে গেলে, নাম করতে গেলে আগে নিজেকে অপরাধ শূন্য হতে হবে। কিন্তু দেখো এই কলিযুগে নিতাই গৌর নামে নাই সেসব বিচার, নাম লইতে প্রেমে দেয় বহে অশ্রুধার। প্রেমের ঠাকুর রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর সুন্দর নিতাই চাঁদ এসে বললেন, ওগো এবার এই নামে বিচার না, নাম লইতে প্রেম দেয়। একবার নাম গ্রহণ করে দেখো, হা নিতাই হা গৌর বলে কেঁদে দেখো, গৌর
নিতাই
নাম লইতে প্রেমে দেয় বহে অশ্রুধার, অশ্রুধারা বইতে থাকবে।
নিতাই
সেই প্রেমের মূরতি প্রেমময়ী রাধারানী ঠাকুরানী। রাধারানী বলেন অত কষ্ট করতে হবে না, মধ্যাহ্নকালে আমার অভিষেক, অভিষেক অন্তে আমরা ই করতে পারবো আনুকল্প ব্রত, ব্রত ভাঙতে পারবো না, আনুকল্প ব্রত মানে আমরা যা যা পাইছি একাদশী ব্রতে যে যেমন করে করতে পারি। সাবু পাই অনেকে, বাল্লি পাই, শাকার সবজি পাই, ফলমূল পাই। যারা নির্জলা ব্রত করতে পারি তারা নির্জলা করবো। সবার ক্ষেত্রে তো নির্জলা প্রযোজ্য নয়, কারণ যারা করতে সামর্থ্য আছে আবার তারা যদি না করেন তাহলে আবার ভজন ভ্রষ্ট হয়ে যাবে। কারণ নির্জলা ব্রত করার সামর্থ্য আছে, কোনো অসুবিধা হয় না। সে যদি কৃপণ্যতা দোষে নির্জলা ব্রত না করে তাহলে কিন্তু তার আবার দোষ হবে। আর যে করতে পারে না সে যদি আবার করতে যায় তাহলে তার ব্রতটাই নষ্ট হবে, কারণ শরীরটা খারাপ হয়ে যাবে। তো শরীর খারাপ হবে, দেখো মাথাটা ঘুরবে, প্রেশারই হয়ে গেল, সুগার হাই হয়ে গেল, বলছে তার ক্ষেত্রে হবে না। তার ক্ষেত্রে যতটা নিয়ম আছে, ঔষধ নারায়ণ তুল্য। ব্রতের দিন অনেকে ঔষধ খান না, কিন্তু ঔষধ না খেলে যদি কারো বিপদ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের শাস্ত্রে বলছে ঔষধ একেবারে নারায়ণ স্বরূপ, ঔষধটা জল ঔষধটা খাওয়া যাবে না। ব্রতের মধ্যে সকালে যদি কারো ঔষধ থাকে জল দিয়ে ঔষধ খেয়ে নিলে ব্রত ভঙ্গ হবে না, এটা শাস্ত্রে পরিষ্কার বলেছেন। এটা রুগীর ক্ষেত্রে, ভালো মানুষের ক্ষেত্রে নয়। হ্যাঁ, এটা কিন্তু রুগীর ক্ষেত্রে, যারা পারবে না তাদের ক্ষেত্রে। এইরকম যারা নির্জলা ব্রত আদি করতে পারবে না তাদের ক্ষেত্রে ওই রকম শাকার সবজি, বালি, সাবু যে যেটা পেতে পারে, দুধ, ফল, কাউ কেউ বা কাঁচা পায়, কেউ বা জাল দিয়ে পায়, অনেক সিদ্ধান্ত আমাদের আছে। যে যেরকম করে আমরা পারি, কিন্তু ব্রতটা করতে হবে। পঞ্চশস্যের মধ্যে না গেলেই হলো, রুটি আদিতে না গেলেই চলবে। আবার অনেকে বলে না পারি না তো রুটিটা খাবো, তাও ভাতটা না খাইলি রাধাষ্টমীর ব্রত।
আবার আমরা অনেকে আগের দিনে আমরাও করেছি, আমাদের যে চিরস্মরণীয় পরম বৈষ্ণব মহাজন ছিলেন তিনি করিয়েছেন সবাইকে, হাঁটিতে না শেখে না কেহ না খেয়ে আচার, তাই তো অভ্যাস করিয়েছেন। সাবুর খিচুড়ি করতেন, রুটি করতেন, সবজি করাতেন, করিয়ে ভোগ দিয়ে সকলকে তাও ব্রত করতে হবে, সাবুর খিচুড়ি খাও, রুটি খাও, সবজি খাও করে করিয়েছেন। আমরাও ছোটবেলায় যখন ওনার সাথে ব্রত করেছি অনেক রুটি খেয়েছি, সাবুর খিচুড়ি খেয়েছি, খেয়ে ব্রত করেছি। এখনো আমাদের ইস্কন গৌড়ীয় মঠ গিয়ে দেখবেন ওনারা আজকাল আজকের দিনে মধ্যাহ্নে অন্নভোগ দিয়ে থাকে, তাদের অন্নভোগ হয়। কিন্তু আমাদের ষড়গোস্বামী আনুগত্য যে ভজন, সেই ষড়গোস্বামী আনুগত্য ভজনে বলছেন না, ব্রত ব্রতই করতে হবে। কৃষ্ণ কৃপার জন্য যদি এত কাঁদতে পারি, তাহলে সেই কৃষ্ণচন্দ্র যার জন্য কাঁদলেন, তাহলে তার জন্য এতটুকু কষ্ট করতে পারবো না? তা এই বন্ধ কর, রাগ ওটা রাখে না।